কয়েক মাস আগেই কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় রীতিমতো উত্তপ্ত হয়েছিল গোটা দেশের পরিস্থিতি। কারণ পেহেলগাঁওয়ে নিরীহ ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করেছিল, খুন করেছিল পাকিস্তান থেকে আসা জঙ্গিরা। রীতিমতো চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছিল। তারপর পরই কিন্তু ভারত সরকার উপযুক্ত জবাব দিয়েছিল কাশ্মীরে। কাশ্মীরের জঙ্গি ঘাঁটি থেকে শুরু করে সেনা ঘাঁটি সবকিছু উড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। পাল্টা একেবারে জবাবে রীতিমতো ছারখার হয়ে গিয়েছিল পাকিস্তান। এখনো পর্যন্ত পাকিস্তান ভারতের প্রত্যাঘাতে এখনো নিজেদের আবারও পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে পারেনি। তার মধ্যেই কিন্তু আবারও পাকিস্তানি জঙ্গির অ্যাটাক দিল্লিতে। দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণে রীতিমতো একেবারে তোলপাড় গোটা দেশ। পাকিস্তানি যে এই কাণ্ডের সাথে জড়িত সেটা এক প্রকার নিশ্চিত হয়ে গেছেন ভারতীয় গোয়েন্দা দপ্তর এবং এনআইএ। এবং গাড়ি বোমা বিস্ফোরণে যে সমস্ত জঙ্গিরা যুক্ত ছিল সেই জঙ্গিদের মোবাইল নাম্বার থেকে সামনে এসেছে বাংলা যোগ। বাংলার মইনুল নামে এক পরিযায়ী শ্রমিকের যোগ রয়েছে এই জঙ্গিদের সাথে। সেই পরিযায়ী শ্রমিক কখনো দিল্লি, কখনো মুম্বাই, ভারতবর্ষের একাধিক জায়গায় কাজ করতে গেছেন, কর্মসূত্রে গেছেন এবং সেই সময়ে কিন্তু কুখ্যাত জঙ্গি গোষ্ঠীর সাথে, তাদের দলের সাথে তার যোগাযোগ হয়েছিল। সেই নিয়েই কিন্তু এনআইএর তদন্তে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। এনআইএ তার পরপরই মুর্শিদাবাদ জুড়ে তেড়ে ফুঁড়ে তল্লাশি চালান। তার বাড়ি থেকে শুরু করে এলাকার একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। আরও একের পর এক নাম সামনে এসেছে তার সহযোগী হিসাবে। তার মধ্যেই যখন এনআইএ টার্গেট করেছে মইনুলকে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন মইনুল, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন মইনুল। জঙ্গি কার্যকলাপ নিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন এবার মইনুল। মুখ খুলি চাঞ্চল্যকর দাবি। দিল্লি বিস্ফোরণ থেকে শুরু করে পেহেলগামে জঙ্গি হামলা, এই সমস্ত জঙ্গি হামলার সাথে কি কোনোভাবে যোগ রয়েছে এই মইনুলের, বাংলার ছেলে মইনুলের? কোনোভাবে কি তিনি জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত হয়েছেন, কি ফেঁসে গেছেন? কিভাবে নাম জড়ালো, কিভাবে ফোন নাম্বার তাদের সাথে জড়ালো জঙ্গিদের সাথে? এই প্রশ্নের উত্তরের খোঁজে যখন তল্লাশি চালাচ্ছে এনআইএর তদন্তকারী অফিসাররা, ঠিক সেই মুহূর্তে এবার অবশেষে নিজেকে বাঁচাতে বিস্ফোরক মইনুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তিনি কি সত্যিই জঙ্গি? তিনি কি সত্যিই সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত? দিল্লি বিস্ফোরণ কাণ্ডে এনআইএর তল্লাশির পরই চাঞ্চল্যকর দাবি করলেন বাংলার গ্রামের ছেলে মইনুল। দিল্লিতে লালকেল্লা এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তে মুর্শিদাবাদের নবগ্রাম থানার অন্তর্গত নিমগ্রামের বাসিন্দা মইনুল হাসান নামে এক পরিযায়ী শ্রমিকের নাম জড়িয়ে যাওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকা জুড়ে।
বুধবার সকালে বেশ কয়েক ঘন্টা ধরে এনআইএর তদন্তকারী স্থানীয় নবগ্রাম থানার পুলিশ এবং ভিন রাজ্যের কয়েকজন পুলিশ আধিকারিককে সঙ্গে নিয়ে মইনুলের বাড়িতে ঝেঁপে তল্লাশি অভিযান চালান। তারপরই এলাকায় রটে যায় মইনুলের সঙ্গে নাকি দিল্লির সন্ত্রাসবাদীদের যোগ পাওয়া গেছে। ওই মামলার তদন্তে এনআইএর গোয়েন্দারা তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিমগ্রামে এসে হাজির হয়েছিলেন। সেই রটনা নিয়ে মুখ খুললেন ওই পরিযায়ী শ্রমিক। মইনুল এবং তার পরিবারের তরফ থেকে বৃহস্পতিবার দাবি করা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ বা কারা দিল্লি বিস্ফোরণের ঘটনার সঙ্গে তার নাম জড়িয়ে দিতে চাইছে। পরিবারের আরও দাবি, মইনুলকে দিল্লি বিস্ফোরণের বিষয়ে এনআইএর তদন্তকারীরা কোনো প্রশ্ন করেননি। দিল্লি বিস্ফোরণ সংক্রান্ত কোনো নথি বা অন্য কোনো জিনিস তার বাড়ি থেকে উদ্ধার হয়নি। এনআইএর আধিকারিকদের দেওয়া সার্চ এবং সিজার লিস্টের মেমোরেন্ডাম দেখিয়ে ওই পরিবার আজ দাবি করে, আরসি উনিশ বাই দু হাজার তেইশ এনআইএ বাই ডিএলআই মামলার তদন্ত করার জন্য এনআইএর আধিকারিকরা নিমগ্রামে এসেছিলেন। ওই মামলায় এনআইএর তরফ থেকে কয়েকজনের বিরুদ্ধে ইউএপিএ আইনের আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ ধারা এবং চোদ্দোর এ, চোদ্দোর বি ফরেনার্স অ্যাক্ট এবং আইপিসির চারশো ছাপান্ন, চারশো ছেষট্টি এবং চারশো একাত্তর ধারায় মামলা রুজু করা হয়েছে। সূত্রের খবর, আল কায়েদা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত কয়েকজনের গ্রেপ্তারির পর গুজরাট এটিএস দু হাজার তেইশ সালের মে মাসে এই মামলা শুরু করেছিল। পরে ওই বছর জুন মাসে এনআইএ এই মামলার তদন্তভার হাতে নেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, নিমগ্রাম বেলুড়ি হাই স্কুল থেকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করার পর বছর ছাব্বিশের মইনুল পরিবারের আর্থিক হাল ধরার জন্য পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করার জন্য ভিন রাজ্যে চলে যান। দিল্লি, মুম্বাই, গুজরাট সহ একাধিক রাজ্যে বিভিন্ন ঠিকাদারদের অধীনে মূলত পাইপ মিস্ত্রি হিসাবে কাজ করতেন মইনুল। তার বিয়ে করার পর বছর দুয়েক ধরে মইনুল আর ভিন রাজ্যে কাজ করতে যাননি। বর্তমানে সে মুর্শিদাবাদের নিমগ্রামের বাড়িতে থেকেই বিভিন্ন এলাকায় কাজ করেন। মইনুলের পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে, তাদের নিজস্ব কোনো জমি জায়গা না থাকায় মইনুলের রোজগারের উপর তাদের ভরসা করতে হয়। কিন্তু যেভাবে তার নামের সঙ্গে দিল্লি বিস্ফোরণের ঘটনার নাম জুড়ে দেওয়ার চেষ্টা হয়েছে, তাতে ভবিষ্যতে তাঁর কাজ পেতে অসুবিধা হতে পারে বলে অভিযোগ। মইনুল বলেন, প্রায় আড়াই বছর আগে আমি যখন মুম্বাইতে একজন কন্ট্রাক্টরের অধীনে কাজ করতাম, সেই সময় ওই নির্মাণস্থলে কয়েকজন বাংলাদেশি নাগরিকও কাজ করতেন। এনআইএর গোয়েন্দারা তেমনই এক বাংলাদেশি নাগরিক সম্পর্কে তথ্য জানার জন্য আমার কাছে এসেছিলেন। দিল্লি বিস্ফোরণের বিষয়ে এনআইএর গোয়েন্দা বা পুলিশের তরফ থেকে আমায় কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি বা এই সংক্রান্ত কোনো তথ্য আমার কাছে নেই। আমি সন্ত্রাসী নই, আমি জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত নই, আমি কোনো জঙ্গি নই, আমি একজন ভারতীয়, আমি একজন বাঙালি, এমনই দাবি করলেন মইনুল হাসান। সূত্রের খবর, যে মামলায় এনআইএর গোয়েন্দারা মইনুলকে জিজ্ঞাসাবাদ করেছেন সেই মামলায় ইতিমধ্যেই অভিযুক্ত বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। এনআইএর তল্লাশি শেষ হয়ে যাওয়ার পর তাদের তরফ থেকে যে কাগজ মইনুলের পরিবারকে দেওয়া হয়েছে তা দেখিয়ে তিনি কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন এবং তিনি দাবি করেন এনআইএর গোয়েন্দারা যাওয়ার আগে মইনুলকে সম্পূর্ণ ক্লিন চিট দিয়েছেন এবং তারা লিখিতভাবে জানিয়ে দিয়েছেন আমাদের বাড়ি থেকে কোনো রকম অবৈধ নথি বা ইলেকট্রনিক গ্যাজেট উদ্ধার হয়নি। নাম না প্রকাশের শর্তে নিমগ্রামের বেশ কিছু বাসিন্দা দাবি করছেন মৃদুভাষী মইনুলকে তারা কখনো কোনো অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকতেও দেখেননি। তবে দিল্লি বিস্ফোরণের পরই এনআইএর গোয়েন্দারা যেভাবে তার বাড়িতে হাজির হয়ে তল্লাশি চালিয়েছেন তাতে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। গ্রামের এক বাসিন্দা বলেন, এনআইএর তল্লাশি শেষ হয়ে যাওয়ার পর বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি দিল্লি বিস্ফোরণের ঘটনার সঙ্গে মইনুলের কিছু যোগ মেলায় এই তল্লাশি চালানো হয়েছে। তাই পরিবারের সঙ্গে আমরাও বিভ্রান্ত হয়ে পড়েছি। নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল বলেন, আমিও শুনেছি দিল্লি বিস্ফোরণের ঘটনার সঙ্গে ওই যুবকের কোনো যোগ নেই। এনআইএর গোয়েন্দারা তাকে ওই সংক্রান্ত জিজ্ঞাসাবাদও করেননি। এলাকায় ওই যুবক সম্পর্কে খারাপ কোনো তথ্য গ্রামবাসীরা আমাকে জানাননি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চরম ফ্যাসাদে এবার মইনুল। মইনুল হাসান তিনি কিন্তু বিপদে পড়ে গেছেন। মূলত তাকে দিল্লি বিস্ফোরণ কাণ্ড নিয়ে কোনো রকম জিজ্ঞাসাবাদ করা হয়নি। অন্য একটি মামলার ক্ষেত্রে এক বাংলাদেশির তার পরিচয় জানা বা তার সম্পর্কে জানার জন্য জিজ্ঞাসাবাদ করতে এসেছিলেন এনআইএর তদন্তকারী আধিকারিকরা। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তের জন্য কোনো কিচ্ছু তাকে প্রশ্ন করা হয়নি। দিল্লি বিস্ফোরণের কোনো তদন্তের জন্যই আসেননি এনআইএ আধিকারিকরা। কিন্তু সংবাদ মাধ্যমে যেভাবে তাকে জড়িয়ে দেওয়া হয়েছে দিল্লি বিস্ফোরণের কাণ্ডে এবং এনআইএ এমন সময় তার বাড়িতে তল্লাশি চালাতে এসেছে, তদন্ত করতে এসেছে, সেখানে কিন্তু দিল্লি বিস্ফোরণের কাণ্ডে হয়তো যোগ মিলেছে এমনই কিন্তু ধারণা ছিল প্রত্যেকেরই। তবে এবার কিন্তু সবকিছু খোলসা করে দিলেন মইনুল হাসান। তাকে ক্লিন চিট দিয়ে গেছেন, তার সাথে কোনো যোগ নেই দিল্লি বিস্ফোরণ কাণ্ড বা তার বাড়ি থেকে কোনো রকম অবৈধ নথি বা কোনো গ্যাজেট পাওয়া যায়নি। তাই বাংলায় যে জঙ্গি যোগ বা দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলা যোগের যে একটা দাবি উঠছিল সেটা পুরোপুরি নস্যাৎ করে দিলেন মইনুল। কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।